নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজকে আমি আমসত্ত্ব বানাবো। আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম, আর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমটা সেদ্ধ করে একটু চটকে নিয়েছি, তারপর ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ে ক্যারামেল তৈরি করব চিনিটা দিয়ে। আমি 1 কিলো আমে 250 গ্রাম মতো চিনি দিয়েছি। এই আমটা একটু টক ছিল। দেখুন একটু লাল হয়ে আসছে চিনিটা। এইভাবে আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেল। এবারে আমের যে পাল্পটা আমি ছেঁকে নিয়েছি সেটা একটু করে দেব আর নাড়তে থাকবো। এই ক্যারামেলটার সাথে মিশিয়ে দেবো খুব ভালো করে। একটু একটু করে দিয়ে আর নাড়তে হবে। এবার বাকিটাও যেটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ঘন করতে হবে। এবার আমি দিয়ে দেবো একটা তেজপাতা, একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স, এটা নাও দিতে পারেন, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো বিট নুন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু এর থেকে আরও একটু ঘন হবে। অনেকটা ঘন হয়ে গেছে। তেজপাতাটা আমি তুলে ফেলে দিচ্ছি। অনেকটা ঘন হয়ে এসছে। এবার একটা থালার মধ্যে একটু তেল ব্রাশ করে দেব। খুব ভালো করে ব্রাশ করে দিয়েছি। এবার আমি আমটা পুরো ঢেলে দিচ্ছি। এটা দুটো থালার মধ্যে করতে পারেন, পাতলা, যত পাতলা হবে তাড়াতাড়ি শুকোবে। আর আমি একটু মোটা করে লেয়ারটা করেছিলাম বলে 3-4 দিন টাইম লেগেছে। কড়া রোদ্দুরে দিতে হবে। 3-4 দিন টাইম লেগেছিলো শুকোতে। আর শুকনো হয়ে গেছে। এবার আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাজারে যেমন আমসত্ত্ব হয় সেরকমই হয়েছে। একটু সাইডগুলো ছাড়িয়ে দিচ্ছি।
তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাজারে যেমন হয় আমসত্ত্ব সেরকমই হয়েছে। আমি একটু লেয়ারটা মোটা করেছি, তো পাতলা করলে দু তিনটে থালার মধ্যে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সবগুলো তুলে আমি আর একটু ছোট করে কেটে একটা কন্টেনারের মধ্যে রেখে দেব। এভাবে বানিয়ে দেখতে পারেন আমসত্ত্ব অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।